নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি সোহেলি। ত্রিপুরার পাহাড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান চলবে না, এই হুলিয়া জারি করেছে ত্রিপুরায় বিজেপির জোট সঙ্গী তিপ্রা মহিতার পার্টি কর্মী সমর্থকেরা। রবিবার এই হুলিয়াকে কেন্দ্র করে খোয়াই মহকুমার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে বিজেপির মন কি বাত অনুষ্ঠানে সশস্ত্র হামলা চালায় তিপ্রা মহিতার একদল সমর্থকেরা। তাতে দশ জন বিজেপি নেতাকর্মী সমর্থক রক্তাক্ত হয়েছেন বলে জানা গেছে। আহতদের মধ্যে তিনজনের অবস্থাই গুরুতর। তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে ও মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে গতকালই ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আহতদের দেখতে জিবিপি হাসপাতালে ছুটে আসেন। উল্লেখ্য, তিপ্রা মহিতা পার্টি ত্রিপুরার বিজেপির সাথে সরকারে রয়েছে। ঘটনার পর ত্রিপুরার জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা ঘটনাস্থল সফর করেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সব মিডিয়া বন্ধুদেরকে, আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী জির একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠান আমাদের আশ্রমবাড়ি তকসায়া কামিতে আমাদের যখন মন কি বাত অনুষ্ঠান আরম্ভ হচ্ছিল, এমন সময়ে মথার কিছু দুষ্কৃতিকারী এখানে এসে গাড়ি, বাইক, আমাদের কর্ম কার্যকর্তাদের উপরে মারধর করে এখন হসপিটাল, এখন জিবিতে রেফার করা হয়েছে। তার জন্য আমি বলবো, গুন্ডাগিরি করে কোনো কিছু হবে না, গুন্ডাগিরি করে কোনো কিছু হবে না। গুন্ডাগিরি আপাতত স্টপ করেন। আমরা বিশ্বাস করি, আমরা ডেভেলপমেন্ট বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আমরা উন্নতি বিশ্বাস করি। মন কি বাত অনুষ্ঠান আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজির, এই যে আমাদের প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠানকে যে বানচাল করার জন্য যে করা হয়েছে, এটা কোনোদিন সাকসেস হবে না, কোনোদিন সাকসেস হবে না। যারা দুষ্কৃতিকারী তাদেরকে কেউ কে রেহাই দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না। আমাদের দেশের প্রধানমন্ত্রীজির যে মন কি বাত অনুষ্ঠানকে যে লোক মথার নামে যারা গুন্ডাগিরি, যারা এই গাড়ি ভাঙচুর, আমাদের কার্যকর্তা গাড়ি বাইক ভাঙচুর করেছে, আমরা কোনোদিন এই গুন্ডাগিরি বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি প্রেম, ভালোবাসা, উন্নতি, ডেভেলপমেন্ট, এটাকে বিশ্বাস করি। যারা এই ধরনের করছেন, আগামী দিনে বিরত থাকুন। এই আমাদের ত্রিপুরাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য, বিকশিত ত্রিপুরা করার জন্য, শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য একসঙ্গে আমরা কাজ করব। আর মথা যারা বলে যে তিপ্রাসা তিপ্রাসা, যারা পিটা খেয়েছে তারা আমরা তিপ্রাসা, যারা গাড়ি ভাঙা হয়েছে ওরা তিপ্রাসা, বাইক ভাঙা হয়েছে ওরা তিপ্রাসা। তিপ্রাসা তিপ্রাসা কেন কেন মারপিট করবে? কেন বলে তিপ্রাসা তিপ্রাসা? আজকে কার গাড়ি ভাঙা হয়েছে তিপ্রাসাদের? কার বাইক ভাঙা হয়েছে তিপ্রাসাদের?
কে ব্যথা পেয়েছে? তিপ্রাসা। আর তিপ্রাসা তিপ্রাসা বলে আজকে তিপ্রাসাকে মারপিট করে, এটা বরদাস্ত করা হবে না। যারা এই ধরনের কালপিট তাদেরকে কেউ রেহাই দেওয়া হবে না। আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমার ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, কাউকে রেহাই দেওয়া হবে না যারা কালপিট। Thank you, ধন্যবাদ।
Hai bokhok এখনো উল্টা খাই খালাম।
পুরোই
Bye bye.
কয়জন কয়জন দুঃখ খা
চারজন।
হসপিটাল হকা
জিবি সবিকা মো ওয়াইসং ওয়াং ওয়াং।
কোদাল পাইছে রে।
Rod by.
Rod by rimani saro.
Oro rod by.
Abo akung kun thang simali abo bulai bo tongmani.
আরে yang yang ভাবে Nini jaga ano khiklai di hinai বুঝিখা? যে কোনো জায়গা কাইসা জায়গা yang ফাইসংনি khiklai di hinai tokchai ano হ্যাঁ বুঝকামো আং খাইনাই দেব কবাং কবাং খাইছেন বড় খাই মন কি বাত না নাই দো। হ্যাঁ ঠিক আছে, যতন হামবাই। মুখ্যমন্ত্রী তঙ্গ, মুখ্যমন্ত্রী নির্দেশ মানে আং খাইও বুঝিখা? তাবুক চিনি বড় ফাই দঙ্গ, চিনি বড় জিএসআই ফাই দঙ্গ, বিপিন বাবু ফাই দঙ্গ, tei chini borok অনেক ফাইনাই। নরক কিরিনা kok kwrwi norokni je এই যে বাইমানি তাইমানি যত কিছু जों নাইনাই, tei যারা চিনি যারা বুঝানাই তকজানাই মরং আং নাইনাই বুঝিখা? নরক কোনো কিরিনা kok kwrwi chini thani প্রশাসন দঙ্গ। হাই কোনো borok যে wngma phano जों wngya। Borok buini gari swbaio, जों swbaiya। Borok je lama twi himbo, जोंbo lama twi himya। जों maya rinai, hamjakma rinai, takhuk bai takhuk जों hamjaklainai, जों bulaiya toklaiya। Borok gari swbaio, जों bongno bongni gari swbaio। Ha borokno जों আইননি twiwi जों khainai বুঝিখা? Norok jotono এই।